দেখাইতেন, মানে খানাগুলা কিভাবে নিতে হয় বা কি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখাইতেছি আপনাকে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমার সাথে হাঙ্গারের আরো একজন ভাই আছে, তার কাছে আমি আরো হাঙ্গার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। বর্তমানে যে হাঙ্গারের যে পরিস্থিতি সবকিছু তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভাই তো একটু আগে বলতেছিলেন যে হাঙ্গারের কি পরিস্থিতি বা আপনি কতদিন ধরে আছেন হাঙ্গারে?
হ্যাঁ, আমি হ্যাঙ্গারে আজ থেকে চোদ্দ মাস ধরে কাজ করতেছি এই কোম্পানিতে।
মাশাআল্লাহ চোদ্দ মাস ধরে আছেন।
চোদ্দ মাস, এক বছর দুই মাস।
তো আপনার কোম্পানি সম্পর্কে বা হাঙ্গার ফুড ডেলিভারি সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
ফুড ডেলিভারি বলতে এখন বর্তমানে হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারির অবস্থা একদম বলতে গেলে একদমই খারাপ।
একদমই খারাপ না?
হ্যাঁ, যখন আমরা নতুন আসছিলাম এখানে তখন দেখা গেছে মোটামুটি এখানে চাহিদাটা ভালো ছিল, আমরা অর্ডারও পাইতাম ভরপুর।
আচ্ছা আচ্ছা
বর্তমানে দেখা গেছে যে জায়গায় রাইডার থাকার কথা একশো জন, সে জায়গায় রাইডার হয়েছে পাঁচশো জন। এই জন্য আমরা এখন অর্ডারটা একটু কম পাই।
আচ্ছা, মানুষ আসলে পুরাতন ভিডিওগুলো দেখে মনে করে যে মাস শেষে লাখ টাকা ইনকাম, পঞ্চাশ হাজার টাকা ইনকাম, আশি হাজার টাকা ইনকাম, যার কারণে অনেকে এখনো আইতেছে ফুড ডেলিভারিতে বা হাঙ্গার স্টেশনে এখনো আইতে চাইতেছে আর কি।
হ্যাঁ,
তো এটা আসলে আপনি কি বলবেন যে আসলে ভালো হবে নাকি অন্য কোনো কাজে
আসলে এখন আমি যদি বলি যে আপনারা আসবেন না, তাহলে দেখা গেছে কি বলবে যে আমরা টাকা কামাইতেছি, বা তাদের একটু মানে এই বলবে যে আমরা টাকা কামাইতেছি, এখন তাদেরকে আমরা আসতে না বলছি।
না করে?
আসলে যদি তারা এই বিষয়টা ভেবে থাকে তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে বর্তমানে আমি বলবো না যে আপনারা আসেন না, সমস্যা না, আপনাদের যদি আসতে মন চাই আসেন, কাজ করেন, তখন আপনারা সবকিছু বুঝতে পারবেন। কারণ এখন বর্তমানে হাঙ্গার স্টেশনের যে অবস্থা, আমি মনে করি যে এখন না আসাটাই অনেক ভালো, বেটার।
আমি আসলে যত জনের সাথে আলাপ করছি সবাই মোটামুটি এই কথাটাই বলে যে না আসাটাই ভালো, কিন্তু বাংলাদেশের ছেলেপেলেরা আসলে মনে করে যে বাইক চালাইবো সৌদিতে গিয়া মাস শেষে লাখ টাকা ইনকাম করব, তখন আসলে এই কথাগুলো বিশ্বাস করে না যে বাইরা না করতেছে বা আগে যারা গেছে তারা না করতেছে, এই কথাটা আসলে বিশ্বাস করে না যে ভাবে যে তারা ইনকাম করতেছে এখন আমাদেরকে না করে কেন, এইগুলো আসলে মনে করে।
হুম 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 হ্যাঁ, আসলে মানে যারা যার মাধ্যমে আসতেছে ফুড ডেলিভারি কাজের, ঠিক আছে, তো মানে যারা আসলে এই বিশ কাজে আনতাছে, বিশেষ করে তারা কিন্তু অ্যাকুরেট কথাটা বলতেছে না।
জি জি,
যদি অ্যাকুরেট কথাগুলো সবকিছু যদি ভেঙে বলে, তাহলে আমি মনে করি যে কেউ হাঙ্গার স্টেশন ফুড ডেলিভারি কাজে আসবে না।
মানে দালালরা আসলে বিভিন্ন স্যালারি বা কম টাকা কম সময় ডিউটি এইসব প্রলোভন দেখায় আসলে লোকগুলারে আনে।
হ্যাঁ, সেটা ঠিক আছে। দেখা গেছে আমাদের কোম্পানিতে বলতেছে যে আমাদের প্রতি মাসে আমাদের টার্গেট থাকে অর্ডার চারশো বিশটা মারতে পারলে একুশশো টাকা স্যালারি, একশো টাকা নেট বিল, টোটালি বাইশশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা।
চারশো বিশটা অর্ডার মারতেই হবে। দেখা গেছে এখানে আমরা চারশো বিশটা টার্গেট আমাদের প্রতি মাসে থাকে, চারশো বিশটা টার্গেট কেউ দিতে পারে না, ঠিক আছে। কিন্তু চারশো বিশটা টার্গেট মুখের কথায় কিন্তু মানে ডিউটি করাটা কিন্তু অনেক কষ্ট। দেখা গেছে প্রতিদিন আমাদের টার্গেট থাকে চোদ্দটা করে, চোদ্দটা করে আমাদের টার্গেট হয় না, দশটা হয়, বারোটা হয়, আটটা হয়, এরকম অবস্থা আর কি।
মানে যে দালালগুলা বলে যে চোদ্দটা টলপ টার্গেট টার্গেট পূরণ করতে তুই সাত ঘন্টা আট ঘন্টা নয় ঘন্টায় তোর টার্গেট পূরণ হয়ে যাবো, তারপরে তুই আরো এক্সট্রা ইনকাম করতে পারবো, মাস শেষে স্যালারি ডাবল আসবো, এগুলো আসলে কিরকম?
হুম আসলে
টার্গেট পূরণ করতে চাইলে আসলে কত ঘন্টা ডিউটি করতে হয় মূলত?
এক্সট্রা ইনকামের কথা বাদই দিলাম, আমার আমার কোম্পানির যে মূল টার্গেটটা আমার সেটাও তো আমি দিতে পারতেছি না।
আচ্ছা,
হ্যাঁ, তবে আমি যদি আমি যদি সতেরো আঠারো ঘন্টা যদি ডিউটি করি, যদি আমার প্রতি মাসে সতেরো আঠারো ঘন্টা করে ডিউটি করি, প্রতি মাসে আমি যদি চারশো বিশটা অর্ডার মারতে পারি, তাহলে দেখা গেছে আমি কোম্পানি থেকে হ্যাঁ একুশশো টাকা স্যালারি পাবো, যেটা বাংলাদেশে প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি।
ওই সাইডে দে। আচ্ছা আচ্ছা
তারপরে দেখা গেছে এখানে আবার আমার কিছু নিয়ম কানুন আছে। দেখা গেছে এখানে আমি সর্বপ্রথম বলতেছি যে পুলিশের বিষয়টা। তো পুলিশের বিষয়টা হলো, যেমন দেখা গেছে আমি সারাদিনে কাজ করলাম পঞ্চাশ টাকার ষাট টাকার, দেখা গেছে পুলিশে আমার যে কোনো কাজে একটা ধরে আমার আড়াইশো টাকা অথবা পাঁচশো টাকা মামলা দিয়ে দিছে, তাহলে দেখা গেছে ওই টাকাটা কিন্তু আমার বহন করতে হবে, এটা কিন্তু কোম্পানি বহন করবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখা গেছে আমার, আচ্ছা মানে আমার তিন দিন চার দিনের ইনকাম শেষ।
শেষ। আর দ্বিতীয় এটা হলো পুলিশের ঝামেলা।
আচ্ছা,
তারপরে আছে এবারে আবার খাবার যখন নষ্ট হয়, দেখা গেছে আমার ব্যাগের ভিতরে আমি খাবারটা নিছি, কফি নিলাম বা একটু জুস নিলাম, ঠিক আছে, দেখা গেছে এটা একটু পড়ে গেল, দেখা গেছে ওইটারও কিন্তু আমার জরিমানা আসে। দেখা গেছে খানাটার দাম হলো আহ পঞ্চাশ টাকার খাবার, ঠিক আছে, দেখা গেছে শরিকা ওই একটু খাবারের জন্য আমার ওই পুরো খাবারটাই কি মানে জরিমানা,
মানে খাবার যদি নষ্ট হয় তাহলে এটা পুরোটাই আপনার উপর,
হ্যাঁ আমার উপর অবশ্যই চলে আসবে, নষ্ট হয়ে গেলে কাস্টমার কমপ্লেন করলে সেটা আমার জরিমানা দেওয়া লাগবে।
মানে এটাতে, আচ্ছা মানে এটাতে কাস্টমার বা ওই যে মাতাম বা রেস্টুরেন্টের কোনো দায়ভার নাই, সব রাইডারের দাঁড়বে।
না না, মাতা রেস্টুরেন্টের কোনো রেস্টুরেন্ট আমারে কিন্তু খাবারটা ভালো মতো দিছে। এখন আমি যদি নিতে যদি একটু সমস্যা হয় বা একটু নষ্ট হয়ে গেছে বা একটু পড়ে গেছে, তখন যদি কাস্টমার যদি এটা নিয়ে কমপ্লেন করে শরীরের কাছে, তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ আহ আমার খাসার আসবে।
জি জি, আচ্ছা মানে যত টাকা ইনকাম হয় এর বেশিরভাগ অংশই অনেক গেরামা বা খাসারা এইসব দিলে স্যালারি অনেক টাকা এইসবই চলে যায় নাকি?
এটাই প্রতি মাসে দেখা গেছে আমি যদি কোম্পানির টার্গেটও দিই, দেখা গেছে আমার এভাবে পুলিশের ঝামেলা, এইভাবে জরিমানা, খাবার নষ্ট হওয়ার কারণে দেখা গেছে আমার পায়ে দেখা গেছে এক হাজার রিয়াল চলে গেলে আমার বাকি থাকে এক হাজার রিয়াল। তো এক হাজার টাকা আমার এখানে থাকা খাওয়া, তাহলে আমি দেশে কত টাকায় পাঠাবো? কথা বুঝছেন? এই হলো বর্তমান পরিস্থিতি।
মানে মানে যে এর দেশ থেকে যে শুনে এই টাকা স্যালারি স্যালারি, সে কিন্তু অন্যগুলো চিন্তা করে না যে আমার রাস্তাতে এরকম সমস্যা হইতে পারে বা খানাতে এরকম সমস্যা হইতে পারে, সে কিন্তু এটা চিন্তা করে না, দালাল এগুলো বলবো না।
হুম না না না, দালাল ওগুলা চিন্তা করে, এগুলা কিন্তু বলে না তো যে লোক আসবে যার যার মাধ্যমে আসবে বা দালাল, এটা কিন্তু এসব বলবে না, কারণ বললে তো আপনি আসবেন না, তাই না?
জি জি জি,
তো এগুলা কিছু বলে না, শুধু বলে কি এত ঘন্টা ডিউটি করবা, এতটি তলব মারবা, এত টাকা বেতন পাইবা।
তো মানে সবাই আসে পরে, মানে ভিতরের যে কাহিনী বা ভিতরে যে আরো এতগুলা কাহিনী আছে এগুলা কিন্তু দালাল বা কোম্পানি গুলা বলে না।
তখন ওই বেতনটা শুনে কি সবাই আসার জন্য মানে পারাপারি শুরু করে। এগুলা কিন্তু এগুলা কিন্তু বলে না, এগুলা বলে না।
আচ্ছা আচ্ছা, মানে এখন ভাই যদি আমি একটু আপনার ভিতরে বক্সের ভিতরে কি আছে আমাদেরকে যদি একটু দেখাইতেন, মানে খানাগুলা কিভাবে নিতে হয় বা কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখাইতেছি আপনাকে। ধরেন এখানে আমার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে আমার স্ট্যান্ডে আমার কফি, জুস, বিভিন্ন জিনিস রাখার জন্য, আর এখানে ব্যাস আমার সাইডে দিয়ে খাবার খাবারটা।
আচ্ছা আচ্ছা, সামনে আসে, হ্যাঁ খাবার রাখা বলে। তো এই স্ট্যান্ড গুলা তো কোনো মানে স্প্রিং বা কোনো কিছু নাই তো।
না না, এগুলো আসলে রাস্তাঘাটের উপরে বলা যায়, কারণ রাস্তাতে দেখা গেছে অনেক সময় ভাঙা রাস্তা থাকে, দেখা গেছে অনেক সময় জাকি টাকি হওয়ার কারণে পড়ে যায়, পড়ে গেলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, খাবার নষ্ট হয়ে যায় কিছু।
তো এখন এটা আমরা কোম্পানিকে বলছি, কোম্পানি আমাদেরকে একটা কথা বলে তোমরা আস্তে আস্তে চালাও, এই আর কি।
আচ্ছা, মানে নিজে সবকিছু নিজের উপরে, কোম্পানির কোনো দায়ভার নাই।
নিজে নিজের উপরে, নিজের উপরে। কোম্পানি আমাদের শুধু রোডে নামাতে যে গাড়ির চাবি দিচ্ছি শেষ, কোম্পানির দায়িত্ব শেষ, এটাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা আমি এখন লাগাই দিলাম। তো আর এমনিতে ওই যে কোনো ভাই যদি আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো কিছু হয়, তো ওইগুলো আসলে কি কোম্পানি বহন করে নাকি?
জি ভাই, এগুলা আসলে দেখা গেছে আমাদের কোম্পানিতে আমাদের সবারই নামে, রাইডার সবাই নামে ইন্স্যুরেন্স করা থাকে হসপিটালে।
আচ্ছা আচ্ছা
তো দেখা গেছে ওইখানে দেখা গেছে কারো যদি কোনো সমস্যা হয়, অ্যাক্সিডেন্ট হয়, দেখা গেছে হসপিটালে ভর্তি থাকলে ওইখান থেকে দেখা গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, ঠিক আছে। আর বাকিটা দেখা গেছে ওইটা অনেক সময় কোম্পানি বহন করে, যদি আমি কাজ ভালো করি কোম্পানি বহন করে, না হলে নিজের থেকে দেওয়া লাগে।
আচ্ছা, একটু পিছাতে দিয়েন, অল্প একটু পিছাতে দেন। মানে এমনিতে যদি কেউ যদি এখানে আসে, এই শরিকাতে আসে, তখন দেখা গেছে তার কাজ ভালো লাগতেছে না বা তার মনের মতো হয় নাই, সে কি চাইলে অন্য কোনো জায়গায় কাফালা হইতে পারবো?
হুম হুম আসলে এখানে দেখা গেছে আমাদের যখন আমরা এখানে কাফালা হয়ে যায় কোম্পানিতে, তখন আমাদের এগ্রিমেন্টস পেপারে সিগনেচার নেয় দুই বছরের চুক্তিতে, যে আমরা এখানে দুই বছর কাজ করতে পারবো, দুই বছর পর দেখা গেছে আমরা চাইলে অন্য কোনো শরিকাতে কাফালা হয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, কাফালা হইতে, আচ্ছা
কিন্তু এটা কোম্পানি বলে, পরবর্তীতে দেখা গেছে দুই বছর পরে কিন্তু আমরা চাইলেও কিন্তু যেতে পারি না, হ্যাঁ
মানে পরবর্তীতে আসলে এই সুযোগটা আর থাকে না, কোম্পানি কোনো না কোনো ভাবে এটা বন্ধ করে দেয়,
থাকে না, মানে আমাদের ধরে রাখে, হ্যাঁ ধরে রাখে। বা দেখা গেছে আমরা যদি পালিয়ে চলে যাই, আমাদের নামে মামলা দিয়ে দেয় দশ হাজার পনেরো হাজার এরকম রিয়ালের মামলা দিয়ে দিলে দেখা গেছে কি আমরা কোনো দিকে আর যাইতে পারি না, বা কোনো জায়গায় গেলে আবার কি ওই কোম্পানিতে কোম্পানিতে আবার রিটার্ন চলে আসে,
মানে রিটার্ন কোম্পানিতে আসতে হচ্ছে। দেখা গেছে যে কোনো না গিয়া নতুন কোনো জায়গায় কাফালা হইতে পারতেছে না, নতুন কোনো কাজ করতে পারতেছে না বা দেশে যাইতে পারতেছে না, যার কারণে ব্যাক সে আবার কোম্পানিতে এখানে আসতে হবে,
ব্যাক আসা লাগে। এই জন্য কোম্পানিতে আসা লাগে। কোম্পানি থেকে আসলে দেখা গেছে কি আমরা আবার দেখা গেছে কাজ টাজ করলে দেখা গেছে কোম্পানি ওইটা মানে মাফ করে দেয়, এক হিসাবে মাফ করে দেয়, আবার সুযোগ দেয়, এটাই।
এক হিসেবে মাফ করে দেয়, মানে আবার কাজ করার সুযোগ দেয়। আচ্ছা আচ্ছা, তো এখন মানে শীতকাল, যেহেতু শীতকাল চলতেছে, আসলে রাইডারের ফুড ডেলিভারিতে শীতকালটা বেশি ভালো হয় নাকি গরমকালে বেশি ভালো হয় আসলে?
হ্যাঁ, আমি মনে করি আমার থেকে গরমকালটা ভালো, কারণ গরমকালে দেখা গেছে আপনার গরম যতই থাকুক না কেন আমরা যখন অর্ডার থাকে দেখা গেছে আমরা অর্ডার নিয়ে আসা যাওয়া করি, বা রেস্টুরেন্টে একটু বসে থাকি, অর্ডার না থাকলে বা একটা ছায়া জায়গায় বসে থাকি, কোনো সমস্যা নেই, রানিং এ থাকলে একটু হাওয়া বাতাস লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু শীতকালে আমাদের একটু অসুবিধা হয়, শীতকালে বাইক চালাতে গেলে দেখা গেছে আপনার ধুলো বালু বাতাস, তারপরে ঠান্ডা সমস্যায় কবলিত পড়ি।
মানে গরমকালটা একটু ভালো হয় আর কি,
হ্যাঁ, আমি মনে করি ওই গরমকালে ফুড ডেলিভারি কাজে একটু পারফেক্ট, যতই গরম হোক হ্যাঁ একটু শান্তি আছে।
গরম হইলেও মানে কাজ করে একটু মজা আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, মানে আরেকটা জিনিস অনেকে বলে যে সৌদি অনেক ছেলেরা উশৃঙ্খল, চ্যাংরা যারা ইয়ং ছেলেরা অনেক সময় উশৃঙ্খল বা কেরারে খুব একটা পাত্তা দেয় না বা খুবই উশৃঙ্খল করে, এগুলো আসলে কিরকম হয়?
হুম
রাস্তা কত নিরাপদ আসলে?
আসলে আমি এখানে আজকে সৌদি আরবে এক বছর দুই মাস ধরে বাইক চালাতেছি। আমি রাস্তার পরিস্থিতি অনেকগুলো দেখছি নিয়ম কানুন, কারণ সৌদির বেশিরভাগ মানে যারা ড্রাইভ করে তারা বেশিরভাগ ফোন ইউজ করে গাড়ি চালায়।
আচ্ছা
কারণ এটা দেখা গেছে মানে ওরা তো ফোনের দিকে তাকায় থাকে, ডাইনে বামে কি হয়েছে সেটা দেখে না, তাদের কারণে আমি মনে করি অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয় অনেক সময়।
এখানে রাইডারের কোনো দোষ থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় দেখা গেছে তারা অনেক ছোট ছোট বাচ্চারা গাড়ি চালায়, মহিলারা গাড়ি চালায়, দেখা গেছে ডাইন পাশে যাবো কোনো ইন্ডিকেটর দেয় না, বাম পাশে যাবো কোনো ইন্ডিকেটর দেয় না, যার যার মতো চালাইতেছে, মনে হচ্ছে তারা ভিডিও গেমস খেলে এরকম। হ্যাঁ, তাদের কারণে অ্যাক্সিডেন্ট হয়, বেপরোয়া ভাবে গাড়ি চালায়।
মানে অনেকটা অনেকটা বেপরোয়া বেপরোয়া ভাবে গাড়ি চালায়, যার কারণে আসলে অ্যাক্সিডেন্ট গুলো বেশি হয়।
এই জন্য আমাদের হ্যাঁ এই জন্য আমাদের রাইডারের সমস্যা হয়, আমরা অ্যাক্সিডেন্ট করি। নাহলে এছাড়া আমাদের নিজেদের ভুলের কারণে কখনো অ্যাক্সিডেন্ট হয় না।
আচ্ছা আচ্ছা, মানে এমনিতেই যদি কেউ রাইডাররা সৌদিতে যারা আছে অন্য অন্য কাজে আছে, কেউ যদি কাফালা হইতে চায় আর কি ফুড ডেলিভারিতে বা এইসব, তো তাদেরকে তুমি কি বলবা যে আসলে ভালো হয় নাকি যেই কাজে আছে বা ওইভাবে?
মানে আমি মনে করি বর্তমানে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে অন্য অন্য কাজে আছে কিন্তু মনে করে যে ফুড ডেলিভারিটা একটু ভালো হয় বা ইনকাম বেশি, স্যালারি বেশি, আসতে চায়, কাফালা হইতে চায়, আসলে
তবে হ্যাঁ আমার ভালো মতে যারা যেখানে আছে, যে অবস্থানে আছে, যদি তারা হ্যাঁ ইনকাম করে, আমি মনে করি এখানে থাকাটাই ভালো।
যদি মোটামুটি ইনকাম করতে পারে ওইখানে থাকা ভালো হবে।
কারণ এখানে আমি মনে করি না যে আয়সা তার মানে কাঁদতে হবে, এক কথাই শেষ। কারণ দেখা গেছে একটু লোভের জন্য আসবে এখানে কাজ করার জন্য, পরবর্তীতে দেখা গেছে আপনার আয়সা কাজ করতে পারবো না, বা কাজ করতেছে কিন্তু ডিউটি করতেছে কিন্তু অর্ডার পাইতেছে না, তখন মনটা খারাপ লাগবে যে আমার আগেরটাই ভালো ছিল।
মানে তো পরবর্তীতে আর যে রিটার্ন যাইবো সেই সেই সুযোগ নাই তা।
হুম, এই সুযোগ আর দেওয়া হবে না, যেহেতু কাফালা হয়ে গেলে এখান থেকে বার হওয়ার আর কোনো সিস্টেম নাই।
ও আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে আসলে তুমি কি বলবো যে নতুন যারা তা বাংলাদেশ থেকে আসবো বা আসার চিন্তা ভাবনা করতেছে, তারা আসলে এই কাজে না এসে অন্য কোনো কাজে আসলে ভালো হয়, মোটামুটি স্যালারি কম থাকলেও বা
হুম হুম স্যালারি কম থাকলে আমি বলি আলহামদুলিল্লাহ রিস্কের কোনো দরকার নাই। সব থেকে বড় কাজ হলো এই কাজ অনেক রিস্ক, আমি চাই না যে মানে রিস্কে আসা। টাকা পয়সা দুই টাকা কম বেশি হবে, কিন্তু সব থেকে বড় কথা হলো রিস্ক,
আচ্ছা আচ্ছা, মানে মানে এই কাজে আসলে টোয়েন্টি ফোর আওয়ার্স এর একটা মানে রিস্কের উপরে থাকতে হয় বা এর একটা টেনশন নিয়ে ঘুরতে হয় নাকি?
রিস্কের উপরে থাকতে হয়, আমাদের টেনশন নিয়ে থাকতে হয়, ফ্যামিলি বিভিন্ন চাপ থাকে, মাথায় টেনশন থাকে, ঠিক আছে। দেখা গেছে ওইসব মাথায় টেনশন রেখে তো বাইক চালানো সম্ভব না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে।
তো আর এমনিতে যে সৌদি পুলিশ যারা আছে তারা আসলে বাইকাররা কতটুকু সাপোর্ট করে বা কোনোভাবে হেল্প করে নাকি তাদেরকে চেষ্টা করে খালি গেরামা দেওয়ার বা মুখালাফা দেওয়ার লাগি এরকম?
ওইটা যদি আমার দোষ থাকে অবশ্যই আমাকে মোকালাফা দিবে,
এমনিতে মানে দোষ ছাড়া তো কোনো সৌদি পুলিশ এরকম নাই তো যে অনেক সময় বা তোমার কোনো দোষ নাই তারপরেও একটা গেরামা দিয়ে দিল বা এরকম করে নাকি?
না না এরকম দেখা গেছে অনেক সময় তাদেরও একটা টার্গেট থাকে যে ওই সময় তাদের মানে মোকালাফা দিবে, এরকম কোম্পানি মানে সরকার থেকে উপর থেকে চাপ আসলে তখন তারা আমার দোষ না থাকলে আমাকে ধরবে।
হয়তো উপর থেকে কোনো চাপ আসে, মানে বাইকাররা তখন খুব অ্যাক্টিভ রাখে তারা মানে।
হ্যাঁ হ্যাঁ মানে তাদের একটা টার্গেট থাকে যে মানে এতটা মামলা দিতে হবে, তো পুলিশের ওটা তো আর আমি জানি না, তাদের ব্যক্তিগত ব্যাপার, যেহেতু তার কাম।
তো ওই যে সেফটি সেফটি যে ইস্যুটা বা বাইকাররা যা তলব নিয়ে বিভিন্ন জায়গায় যায়, তো কখনো কি এরকম কোনো কিছু হয়েছে যে কোনো জায়গায় গেলেন তখন আপনার মানে এরকম কোনো একটা ঘটনা ঘটছে যার জন্য সেফটি ইস্যু আছে, বা এরকম কি কোনো নিরাপত্তার বিষয়টা আসলে কি?
আসলে সেফটি, হ্যাঁ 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 বুঝতে পারছি।
কারণ একা একা দেখা গেছে অনেক সময় অনেক জায়গায় যাইতে হয়
আমি একা একা অনেক জায়গায় দেখেছি, আমি এখান থেকে আমি অন্য জায়গায় যাব বা আমার ড্রাইভার বা কাজিনদের কাছে যাবো, অবশ্যই আমার সেফটি পরে যাওয়াটাই ভালো। কারণ সেফটি শুধু পুলিশ আমাদেরকে মোকালাফা দেয়, আসলে সেটা আমাদের ভালোর জন্য, কারণ আমরা সেফটিটা পড়লে আমাদের নিজের সেফ, ঠিক আছে।
ভালোর জন্য।
তো আমি মনে করি যে সবাই সেফটি ইউজ করে বাইক চালাক, কারণ সেফটি আমাদের লাজিম।
আচ্ছা, আর এমনিতে নতুন যারা আইবো তারা আসলে ভাষা জানাটা কতটুকু জরুরি? ফুড ডেলিভারি কাজে আসলে ভাষাটা কতটা জরুরি?
আসলে সেটা হলো দেখা গেছে আয়সা দেখা গেছে সবাই তার বাসা জানে না, দেখা গেছে নতুন অবস্থা, সবাই একটা একটু মানে একটা কাস্টমারের সাথে তার কিভাবে কথা বলতে হবে, কিভাবে খাবারটা দিতে হবে, এতটুকু জানা দরকার আস্তে আস্তে।
জি জি,
তো এতটুকু
মানে টুকটাক জানলেও মোটামুটি কাজ করতে পারবে নাকি?
হ্যাঁ কাজ করতে পারবে টুকটাক জানলে, বা দেখা গেছে একবারই নতুন, তখন দেখা গেছে সে কাস্টমারের কাছে যা বলবো যে আমি নতুন, হ্যাঁ, বা মানে আরবিতে বলবে যে আমি আনা যদি নফর আনা মাফি মালুম আরবি, হ্যাঁ বাস কাস্টমার তখন বুঝবে।
জি জি। এমনিতে সৌদিরা কি ইংলিশ বুঝে বা ইংলিশে কি তাদের সাথে কথা বলা যায়?
না না সৌদিরা এতটা ইংলিশ বোঝে না, ইংলিশ একদম তারা দুর্বল, মানে কিছু কিছু জায়গায় মানে মোটা মানে দু এক ইংলিশ বুঝে, কিন্তু আরবি বেশি এক কথায়।
টুকটাক দু একটা হয়তো জানে, এমনিতে আরবিটাই আরবিটাই। আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি ভালো কাজ করতে চায় বা ভালো দক্ষতা অর্জন, তাহলে তার এই ভাষাটা মূলত শিখতে হবে নাকি?
কারণ হ্যাঁ ভাষাটা শিখতে হবে।
যদি ভালো কাজ করতে চায় বা আয় করতে চায়
এই তো ভাষাটা ভাষাটা এতটা পেট না, কারণ ভাষা থাকতে থাকতে শিখে যাবে।
আস্তে আস্তে শিখে যায় না।
হ্যাঁ ভাষা নিয়ে এত সমস্যা নেই, ভাষা যারা না জানে তারাও কাজ করতেছে, আর যারা জানে তারাও কাজ করতেছে, এই আর কি।
তো আসলে এটাই শেষ, সবশেষ এটাই বলতে চাই, আসলে বর্তমানে না আসাটাই ভালো হবে ফুড ডেলিভারিতে বা অন্যান্য এইসব যে হাঙ্গার, টুইউ, জাহেজ বা যত ফুড ডেলিভারি আছে,
আমি মনে করি সৌদি আরবে যদি আসে, হ্যাঁ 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 আমি মনে করি বর্তমানে যারা আসছে তো আসছে, নেক্সট টাইম আমি মনে করি যে ফুড ডেলিভারি কাজে না আসাটাই অনেক ভালো হবে।
কারণ নতুন নতুন রাইডার বাড়তেছে বা শরিকা বাড়তেছে, কিন্তু খানা বা অন্যান্য যে তলব এগুলো বাড়তেছে।
এই তো আপনার রাইডার বাড়তেছে, শরিকা বাড়তেছে, কিন্তু কাজের চাহিদাটা তো আর বাড়তেছে না দিন দিন। আমরা যে জায়গায় আমরা অর্ডার মারি বিশটা, ওই জায়গায় আমরা এখন মারতেছি দশটা। দেখা গেছে কদিন পর আরো লোক আসবে, হ্যাঁ আমাদের অর্ডার আরো কমে যাবে, এইভাবে আর কি।
কত ঘন্টা না ডিউটি করতে হয় তুমি বলছিলা একটু আগে, মানে সতেরো আঠারো ঘন্টাও অনেকে ডিউটি করে,
আহ ধরেন আপনার এই তো সতেরো সতেরো আঠারো ঘন্টা ডিউটি করে কি আমরা টার্গেট মিলাতে পারি না, একটা টার্গেটের প্যারা থাকে।
মানে সতেরো আঠারো ঘন্টা ডিউটি করে বাকি যে পাঁচ সাত ঘন্টায় তার সবকিছু করতে হয়, থাকা, খানা, ঘুম বা অন্যান্য যত কাজ সব এই চার পাঁচ ঘন্টার মধ্যে
হ্যাঁ এই চার পাঁচ ঘন্টার ভিতরে দেখা গেছে আমার ঘুম, গোসল, খাওয়া দাওয়া, আবার সতেরো আঠারো ঘন্টা করে ডিউটি করে দিয়ে দিয়ে আমি যদি টার্গেট নাই দিতে পারি তাহলে তো দেখা গেছে আমার কষ্টটা ব্যথা।
আবার কাজে। এমনিতে যে ছুটি বা অন্যান্য কোনো কিছু তো এই কাজে নাই,
না এই কাজে আমাদের শুক্রবার কোনো ছুটি নাই, এমনকি ঈদের দিনও কোনো ছুটি নেই, কিন্তু চাইলে আমরা ছুটি কাটাতে পারি।
মানে ছুটি কারে
যেমন আহ, দেখা গেছে আমি যদি আজকে ডিউটি করি, আমার অর্ডার বাড়বো। আমাদের এখানে তো ফিক্সড কোনো স্যালারি না যে আমার প্রতি মাসে ফিক্সড স্যালারি, আমি ডিউটি না করলেও শুয়ে বসে টাকা পাবো, এরকম না। এখানে যে কাজ করবে সে টাকা পাবে। দেখা গেছে আমি একদিন
মানে চাইলে বসে থাকা যাইবো, কিন্তু হ্যাঁ ওই দিক দিয়ে স্যালারি আসতো না, স্যালারি কম আসবে।
স্যালারি আসবো না, কম আসবে। মানে আমি ডিউটি করলে আমার অর্ডার অর্ডার আসবে, আমি টাকা পাবো। ডিউটি করতেছি না, আমি ঘরে শুয়ে রয়েছি, আমার টাকা আসবে না, এরকমই সিস্টেমটা।
জি জি ঠিক আছে। তো ভাই আরো যদি কেউ কমেন্ট করে বা কোনো কিছু যদি জানতে চায় তোমার মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবো নাকি?
ইনশাল্লাহ সমস্যা নাই, জানতে পারবেন ইনশাল্লাহ।